আলোচনা সমালোচনার মধ্য দিয়ে নিজ গতিতে এগিয়ে চলছেন তিনি। সম্প্রতি উৎসব সিনেমার মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছেন সুনেরাহ বিনতে কামাল। সিনেমার মতো সোশ্যাল মিডিয়াতেও আলোচিত মুখ এই তরুণ শিল্পী। প্রথম সিনেমাতে অভিনয় করে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সমালোচক এবং দর্শকদের হৃদয় জিতে নিয়েছিলেন তিনি। অবশ্য অন্য সকলের চেয়ে সুনেরাকে সিনেমায় একটু কমই দেখা যায়, কারণ শুধু অভিনয় করে যাওয়ার চেয়ে অভিনয়ের উন্নতিতে বিশ্বাসী এই অভিনেত্রী। সুনেরাহ বিনতে কামালের জন্ম 22 আগস্ট 1995 সালে। তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। অবশ্য তার পৈতৃক বাড়ি বগুড়াতে। ছোটবেলা থেকেই সুনেরাহ হতে চেয়েছিলেন নায়িকা, তার সে স্বপ্ন পূরণ হয়। গত দুটি সিনেমায় অতিথি চরিত্রে অভিনয় করে আলোচনায় ছিলেন। সুনেরাহ খুব ছোট থেকে শিল্পের সাথে জড়িত। মাত্র 2.5 বছর বয়সে নাচের প্রশিক্ষণ শুরু করেন বুলবুল ললিতকলা একাডেমিতে। এরপরে বিভিন্ন একাডেমিতে থিয়েটার ও নৃত্যের প্রশিক্ষণ নেন। স্কুল জীবন শেষে তিনি স্কলাস্টিক স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। সুনেরাহ বিনতে কামাল মডেলিংয়ে পা রাখেন 2011 সালে। একজন র্যাম্প মডেল হিসেবে তার মডেলিংয়ের যাত্রা শুরু হয়। পরবর্তীতে একটি জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ডের সাথে কাজ শুরু করেন। প্রথমে তিনি ব্র্যান্ডটির ব্র্যান্ড অ্যাম্বাসিডর হন এবং পরবর্তীতে একজন ইনহাউস স্টাইলিস্ট হিসেবেও কাজ করেন। এখানে তিনি শুটের theme, model selection, fashion direction এবং প্রোডাকশন সম্পর্কিত দায়িত্বে ছিলেন। ধীরে ধীরে সুনেরাহ বিনতে কামাল অভিনয় জগতে প্রবেশ করেন। 2019 সালে ন ডরাই সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে তার। এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সেরা অভিনেত্রীর ক্যাটাগরিতে। এরপরে 2022-এ চরকিতে মুক্তিপ্রাপ্ত শুল্ক পক্ষতে লাবণী চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন সুনেরাহ। 2023 সালে তার অন্তর্জাল সিনেমাটিও বেশ সাড়া ফেলে। এ সিনেমাতে তার অভিনীত প্রিয়ম চরিত্রটি বেশ দর্শকপ্রিয়তা পায়। আর 2025 সালে মুক্তি পায় তার দাগি সিনেমাটি। দাগি সিনেমাতে লিখন চরিত্র দিয়ে তিনি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। আর সম্প্রতি মুক্তিপ্রাপ্ত উৎসব সিনেমাতেও নজর কাড়েন সুনেরাহ। গত দুই ঈদে সিনেমায় তার অল্প সময়ের উপস্থিতি মুগ্ধ করেছে সবাইকে। তার অভিনীত মশারি শর্ট ফিল্মটিও বেশ জনপ্রিয় হয়। এছাড়া বেশ কিছু নাটকে অভিনয় করেছেন এই তরুণ অভিনেত্রী। অভিনয়ের মতো ব্যক্তিগত জীবনেও বেশ কয়েকবার আলোচনায় এসেছেন তিনি। চিত্রনায়ক শরীফুল রাজের ফেসবুকে কয়েকটি ছবি ও ভিডিও নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন সুনেরাহ, যেখানে অভিনেত্রী সুনেরাহ বিনতে কামালের একটি ভিডিওতে দেখা যায় অভিনেতা রাজের সাথে সুনেরাহ বন্ধুত্বপূর্ণ ও কিছু অসংলগ্ন কথাবার্তা বলছেন। সেগুলো রাজের ফেসবুক থেকে সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়। এ নিয়ে নেটিজেনদের সমালোচনার শিকার হতে হয় তাকে। মাঝখানে গুঞ্জন উঠেছিল তিনি নুহাশ হুমায়ুনের নায়িকা। অবশ্যই এই প্রসঙ্গটি তিনি উড়িয়ে দিয়েছেন। নুহাশের সাথে সম্পর্ক নিয়ে সুনেরাহ জানিয়েছেন, তাদের নিয়ে এসব শুনে শুনে তিনি এখন অভ্যস্ত। তারা শুধু মশারি স্বল্প দৈর্ঘ্যে আর একটা বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন মাত্র। এতেই অনেকে মনে করেন নুহাশের সব কাজে নাকি তিনি থাকেন। অবশ্য মিডিয়ায় আসার আগে থেকেই নুহাশ ও সুনেরাহ দুজনেই বন্ধু। তারা একসঙ্গে প্রায় ছবি পোস্ট করেন, তাই গুঞ্জনের কথা বেশি পাত্তা দেন না তিনি। ঘুরতে ভীষণ ভালোবাসেন এই তারকা অভিনেত্রী, কখনো একা আবার কখনো বন্ধুদের সঙ্গে। এই নায়িকাকে প্রায় সমুদ্রে ঘুরতে দেখা যায়। প্রথম সিনেমা ন ডরাই ছিল সমুদ্রকেন্দ্রিক। সাগরপ্রীতি সেখান থেকেই তৈরি হয়েছে বলা যায়। তবে এর আগেও সাগরের প্রতি তার আলাদা মোহ কাজ করত। আর এসব কিছু মিলিয়ে সুনেরাহ নিজেকে অভিনয় ইন্ডাস্ট্রিতে মেলে ধরছেন ধীরে ধীরে। গল্প এবং নিজের অভিনয়কে প্রাধান্য দিয়ে এগিয়ে চলেছেন আপন গতিতে।